পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজ পবিত্র সোমবার। আজকে আপনারা প্রতি প্রত্যেকেই গৃহের উন্নতির জন্য, বিভিন্ন রকম সমস্যাকে দূর করার জন্য অতি অবশ্যই রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে বাড়ির রান্নাঘরে এই একটি জিনিস কিন্তু রেখে দেবেন। মহা মহা ফল কিন্তু লাভ করতে পারবেন এই বিশেষ কর্মের মধ্য দিয়ে। এবং এই ছোট্ট কর্মটা যদি আপনারা করতে পারেন তাহলে অর্থ আপনার গৃহে আসবেই আসবে এবং অতি অবশ্যই সকল প্রকার সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করবেন। শাস্ত্রে আজকের দিনে এমন একটি কর্মের কথা বলা হয়েছে যে কর্মটা আমরা যদি প্রতি প্রত্যেকে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে পারি তাহলে কিন্তু মহাফল লাভ করতে পারবো। তো চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই কোন বিশেষ কর্ম আমরা আজকের দিনে পালন করব এবং তার জন্য কি কি লাগবে, উপকরণগুলো কি কি এবং কোন নিয়ম মেনে আপনারা সেই কর্মটা করবেন। আমরা কিন্তু প্রতি প্রত্যেকেই উন্নতি চাই, প্রতি প্রত্যেকেই চাই জীবনটাকে সুন্দর সুমধুর করতে। আমরা প্রতি প্রত্যেকেই চাই যাতে গৃহ থেকে সকল প্রকার সমস্যাকে দূর করা যায়। প্রতি প্রত্যেকেই চাই যাতে সকল বাধা আমাদের থেকে চিরতরে দূরে চলে যায়। কিন্তু এমন কিছু কিছু ব্যাপার আমাদের সাথে ঘটে যায় বা আমরা এমন কিছু কিছু কর্ম করি যার জন্য সমস্যার আমাদের পিছু ছাড়ে না। বিভিন্ন রকম যে প্রবলেম বা অর্থ কষ্ট অভাব এগুলো আমাদের আর পিছু ছাড়তে চায় না। শাস্ত্রে তাই বিশেষ একটি কর্মের কথা কিন্তু বলেছে। শাস্ত্রে তাই বিশেষ একটি কর্মের কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। আর এই যে অভাব অনটন, এটাকে দূর করার জন্য আমাদেরকে একটি বিশেষ কর্ম কিন্তু পালন করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এ বিশেষ কর্মের কথা বলেছেন। আজ পবিত্র শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। এই পবিত্র এই পবিত্র শ্রাবণ মাসে যারা বাবা মহাদেবের আরাধনা করেন, যারা বাবা মহাদেবের মাথায় নিজেদের সকল মনোকামনাকে পূরণ করার জন্য জল ঢালেন, তারা কিন্তু অত্যন্ত ভক্তিভরে শ্রদ্ধাভরে আজকের দিনটা পালন করেন। কিন্তু আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাবা মহাদেবের আরাধনা করার মূল অর্থই হচ্ছে সত্যকে আরাধনা করা, সত্যের পূজারী হয়ে উঠতে হবে আমাদের সবার প্রথম। তাই আমরা সত্যকে সাথে নিয়ে চলবো, সৎ পথে চলবো, সৎ ভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে চলবো উন্নতির পথে। আমরা বাবা মহাদেবের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করব, অর্থাৎ সকল প্রকার অহংকারকে দূর করে, সকল প্রকার অসৎ মনোভাবকে দূর করে, সকল প্রকার খারাপ চিন্তাকে দূর করে আমরা পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাঁর চরণ নিজেদেরকে উৎসর্গ করব।
এই যে তার চরণে বেলপাতা নিবেদন করতে হয়, এই বেলপাতার যে তিনটে পাতা নিবেদন করতে হয়, শ্রদ্ধা, ভক্তি এবং জ্ঞান বৈরাগ্য, এই তিনটে পাতার অর্থই কিন্তু এই। তাই শ্রদ্ধা, ভক্তি, জ্ঞান, বৈরাগ্য আমাদের যেন মনের মধ্যে সবসময় থাকে। আর এটা কিন্তু আমাদের বছরের প্রত্যেকটা দিন পালন করতে হবে। শুধুমাত্র আজকের দিনে আমরা বাবা মহাদেবের আরাধনা করলাম তাহলে কিন্তু হবে না। বছরের প্রত্যেকটা দিন এই চলনায় চললেই বাবা মহাদেব অটোমেটিক্যালি সন্তুষ্ট হবেন। বাবার মাথায় জল ঢালুন বা নাই ঢালুন, এই কর্মগুলো কিন্তু আপনাকে করতে হবে এবং প্রত্যেক দিন এই কর্মগুলো করে চলতে হবে, এইভাবে চলতে হবে, তাহলেই বাবা মহাদেব কিন্তু সন্তুষ্ট হবেন। তাই তো পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সেই সত্যের পথ দর্শন করিয়েছেন, সেই সত্যের পথ দেখিয়ে দিয়েছেন, সেই পথে তিনি আমাদেরকে চলতে বলেছেন। আর সেই পথ অনুসরণ করে চললে বাবা মহাদেবের আশীর্বাদ আমরা কিন্তু লাভ করতে পারবো। এই পবিত্র শ্রাবণ মাসের সোমবারের গুরুত্ব কিন্তু অশেষ। তাই এই দিনটাকে আপনারা কিন্তু হেলায় ফেলায় নষ্ট করবেন না। শাস্ত্রে এই দিনটার বিশেষ গুরুত্বের কথা উল্লেখ করা হয়েছে। আজকের দিনে যারা অত্যন্ত পবিত্রতার সাথে দান ধ্যান করে থাকেন তারা কিন্তু মহাপুণ্য লাভ করে থাকেন। আজকের দিনে যারা শ্রদ্ধা ভক্তি সহকারে ভগবানের চরণ নিজেদেরকে উৎসর্গ করেন এবং ভগবান শিব যেমন পরম ভক্ত ছিলেন, জ্ঞান বৈরাগ্য যার মধ্যে ছিল, তিনি জ্ঞান বৈরাগ্যকে আমাদের মধ্যে চালিত করেছেন। জ্ঞান বৈরাগ্যের তিনি আমাদেরকে যে প্রকৃত জ্ঞানী হওয়ার কথা বলেছেন, বৈরাগ্যকে সাথে নিয়ে চলার কথা বলেছেন, যে সমস্ত গুণগুলো তার মধ্যে ছিল সেই গুণগুলোকে নিয়ে যারা আজকের দিনে চলবেন, অহংকারকে দূরে করে, হিংসাকে দূরে করে, তারা কিন্তু মহা মহা ফল আজকের দিনে লাভ করতে পারবেন। এছাড়া আমাদের আরও একটি বিশেষ কর্ম কিন্তু পালন করতে হবে, সেটা হচ্ছে দান ধ্যান। আজকের দিনে যারা দান ধ্যান করবেন তারা কিন্তু মহা মহা ফল লাভ করবেন। আজকের দিনে যারা ইষ্ট পূজা করবেন, ইষ্টচরণে ঠাঁই নেবেন, যারা গুরুর চরণে নিজেদেরকে উৎসর্গ করবেন, গুরুর আদেশ নির্দেশ মেনে চলবেন, তারা কিন্তু মহা মহা ফল লাভ করতে পারবেন। এছাড়া আজকের দিনে মায়েরা অতি অবশ্যই সন্ধ্যাবেলা কিন্তু সদর দরজায় খালি চুলে বসবেন না। আজকের দিনে সন্ধ্যাবেলায় সন্ধ্যার পরে ঝাড় দেবেন না এবং ঘরের সদর দরজায় কিন্তু ঝাঁটা রেখে দেবেন না। এছাড়া রান্নাঘরকে কিন্তু অতি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। রান্নাঘরে এঁটো থালা বাসন কিন্তু রাখবেন না। বিশেষ করে রাত্রেবেলা খাওয়ার পরে অনেকেই রান্নাঘরে এঁটো থালা বাসন রেখে দেন, এটা কিন্তু করবেন না। এছাড়া রান্নাঘরে যারা চালের পাত্র রাখেন তারা কিন্তু অতি অবশ্যই চালের পাত্রে এই বিশেষ জিনিসটা রেখে দিতে পারেন, বা রান্নাঘরে একটি ছোট্ট মাটির সরা ঝুলিয়ে দিয়ে তাতেও এই জিনিসটা কিন্তু রাখতে পারেন, বা ছোট্ট একটি মাটির খুঁড়ি বা পিতলের বা তামার ছোট্ট একটি ঘটিতেও কিন্তু এই জিনিসটা রান্নাঘরের একটি কোণে রেখে দিতে পারেন। যে যে জায়গায় রাখবেন সাবধানতা অবলম্বন করবেন যাতে করে পা না আপনার লাগে সেই জায়গায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। কি করবেন, একটি তামার পাত্র বা মাটির পাত্র নেবেন, একটি লাল চেরি কাপড় নেবেন, সেই লাল চেরি কাপড়ে সিঁদুর মাখাবেন, তাতে আপনারা এক টুকরো কর্পূর নেবেন, এক মুষ্টি কালো তিল নেবেন এবং একটি এক টাকার কয়েন, একটি সুপারি, তিনটি পান পাতা নেবেন। এর সাথে আপনারা সাতটি লবঙ্গ নেবেন এবং আপনারা অল্প পরিমাণে ধান নেবেন। সেগুলি একত্রে ওই লাল চেরি কাপড়ে বেঁধে দেবেন। দিয়ে সাতটি জবা ফুল এবং ধূপ, ধুনো এগুলো একত্রে ওই জবা ফুলের সাথে ওই লাল চেলি কাপড়টা ঘটে রেখে দেবেন বা মাটির পাত্রে রাখবেন। তাতে সাতটি জবা ফুল দিয়ে চাপা দেবেন। দিয়ে আপনারা ধূপ ধুনো জ্বালাবেন। জ্বালিয়ে ঘরের উত্তর পূর্ব দিকে এটাকে রাখি রেখে দেবেন, মানে রান্নাঘরের উত্তর পূর্ব দিকে কিন্তু এটাকে রাখতে হবে। এবং আপনার যিনি ইষ্টগুরু বা ভগবান যাকে আপনি মানেন তাঁর শ্রীচরণে কিন্তু প্রণাম নিবেদন করবেন। এটা অতি অবশ্যই আজকের দিনে পালন করার চেষ্টা করবেন। শ্রাবণ মাসের যে কোনো দিন আপনারা এটা করতে পারেন। তবে যখন এটা করবেন তখন যেন কেউ আপনাকে না দেখে সেদিকটা খেয়াল রাখবেন। চুপি চুপি এই কাজটা করার চেষ্টা করবেন। এছাড়া পুরো দিনভর যখনই সময় পাবেন কিন্তু ভগবানের নাম জপ আপনাকে করতেই হবে। এই নাম জপ করতে থাকবেন। নাম জপ করার মধ্য দিয়ে কিন্তু মহা মহা ফল লাভ করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সৎ মানুষে ওঠার কথা বলেছেন। আমরা শাস্ত্রের বিধান শুনলাম, কিন্তু প্রকৃতপক্ষে ভালো থাকার পথ সেটা কিন্তু পরমদয়াল আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। তিনি আমাদেরকে প্রত্যেকদিন নাম জপ, ইষ্টভৃতি সময় প্রার্থনা করার কথা বলেছেন। যে কর্মটা নিয়মিত পালনের মধ্য দিয়ে সহজেই আমরা কিন্তু সকল প্রকার অভাব, অনটন, দারিদ্রতা, অর্থ কষ্ট, সমস্ত প্রকার সমস্যাকে দূর করতে পারবো। আমরা চিরতরে সকল প্রকার সমস্যা থেকে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারবো। আমাদের সংসারটা সুখের হবে, শান্তিময় হবে, সুমধুর হয়ে উঠবে এবং প্রতি প্রত্যেকেই কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের জীবনটাকে সুন্দর করে তুলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।